হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to Banglar Backbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে, তোমরা এখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা পলিটেকনিক কলেজে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করছো। তো তোমরা যারা ভর্তি হতে চাইছো সরকারি পলিটেকনিক কলেজে, তো তোমাদের কি মানে এটা জানা দরকার যে কাদের পলিটেকনিক করা দরকার বা পলিটেকনিক করলে তোমরা কি বেনিফিট পাবে, কেন পলিটেকনিক করা দরকার, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে 3 বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা পলিটেকনিক করলে কি হতে পারে তোমাদের সাথে, বা তোমরা যে করতে চাইছো সেটা করতে গেলে কি তোমাদের কেমন হবে, মানে তোমার লাভ হবে না লস হবে না কি হবে, সেটা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো <clears throat> প্রথমে বলি যে পলিটেকনিক কলেজে কারা ভর্তি হয়। সাধারণত যারা মাধ্যমিক পাশ করে বা এইচএসে আর্টস নিয়ে পড়াশোনা করে বা সায়েন্স নিয়ে পড়াশোনা করে, তারপরে ভোকেশনাল নিয়ে পড়াশোনা করে, তারপরে তোমার অনেকে কলেজে পড়তে পড়তে মানে কলেজে ভর্তি হয়ে যায়, তারপরে আবার এসে পলিটেকনিক করে, আবার অনেকে আইটিআই কমপ্লিট করার পরে এসে পলিটেকনিক কলেজে ভর্তি হয়। তো এখানে মিনিমাম কোয়ালিফিকেশান হচ্ছে মাধ্যমিক পাস, মানে মাধ্যমিক পাস করলেই তুমি পলিটেকনিক কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারো। এবার অনেকে হায়ার এডুকেশন করার পরেও কিন্তু আবার পলিটেকনিক করতে আসে। এবার ব্যাপারটা হচ্ছে, তোমরা যারা মাধ্যমিক পাশ করে পলিটেকনিক করতে চাইছো, আমি সব ব্যাপারেই বলবো, মানে মাধ্যমিক, এইচএসে, আর্টস, সায়েন্স, কমার্স সবার সম্পর্কেই অল্প অল্প করে বলবো। প্রথমে বলবো যারা মাধ্যমিক পাশ করে মানে মাধ্যমিক পাশ করে পলিটেকনিক কলেজে ভর্তি হতে চাইছো তাদের জন্য বলবো। দেখো, পলিটেকনিক মানে যদি তুমি মাধ্যমিক পাশ করার পরে সায়েন্স নিয়ে পড়তে পারো তাহলে তুমি পলিটেকনিক করতে এসো না। কেন বলছি? কারণ পলিটেকনিকের থেকে পিওর সায়েন্স নিয়ে পড়ার ডিমান্ড কিন্তু অনেক বেশি। কারণ হচ্ছে পলিটেকনিক করার পরে মানে পলিটেকনিক তোমাকে 1 বছর তুমি বেসিক সায়েন্সটা পড়তে পারবে, মানে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি 1 বছর পড়তে পারবে। তারপরে কিন্তু তোমাকে কি করবে, মানে ট্রেডেড চলে যাবে। তুমি যদি ইলেকট্রিক্যাল নিয়ে ভর্তি হও তাহলে ইলেকট্রিক্যাল নিয়ে পড়াশোনা করতে হবে, কিন্তু পিওর সায়েন্স নিয়ে পড়লে তুমি 11, 12 2 বছরের সায়েন্সটাকে ভালো করে বুঝবে, এবং এই বয়স অল্প বয়সে যদি তুমি সায়েন্সটাকে ভালো করে বুঝতে পারো না, তাহলে তোমার ফিউচারটা অনেক ব্রাইট হবে, অনেক উজ্জ্বল হবে। এবার তুমি যদি সায়েন্স নিয়ে পড়তে পারো তাহলে তুমি অনেক চাকরির সুবিধা পাবে। ইঞ্জিনিয়ার তো তুমি হতেই পারবে, কিন্তু অনেক চাকরির সুবিধা তুমি পাবে। এটা গেল। মাধ্যমিক পাশ করার পরে তুমি যদি সায়েন্স নিয়ে পড়তে না পারো তাহলে তোমার যদি সায়েন্সের এরকম ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এই সাবজেক্টগুলো যদি অল্প অল্প ইন্টারেস্ট থাকে, তাহলে তুমি মাধ্যমিক পাশ করার পরে এই লাইনে এসো, কারণ ইঞ্জিনিয়ারিং লাইনটা টোটালি ডিপেন্ড করছে সায়েন্সের উপরে। তবে হ্যাঁ, ফার্স্ট ইয়ারে অতটা প্রেশার দিয়ে সায়েন্স পড়ানো হয় না, কিন্তু তুমি যদি অ্যাক্টিভলি পড়াশোনা করো, দিনে 3 ঘন্টা থেকে 4 ঘন্টা পড়াশোনা করো মনোযোগ দিয়ে, তাহলে তুমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে যাবে ইজিলি। কিন্তু পড়াশোনাই করতে চায় না, প্রথম প্রথম বলে পড়াশোনা করবো, তারপরে কিন্তু পড়াশোনা করে না। কারণ আমাদেরও ব্যাচ আছে, আমরাও পড়াই, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টদের পড়াই। তো প্রথম প্রথম অনেক অ্যাক্টিভলি পড়াশোনা করে, তারপরে আস্তে আস্তে গিয়ে কিন্তু একটু ঝিমিয়ে যায়। তাই বলবো পড়াশোনাটা কিন্তু কন্টিনিউ করতে হবে। এবার আসি, মাধ্যমিক পাশ করার পরে অনেকে ভোকেশনাল নিয়ে পড়াশোনা করে। এবার ভোকেশনালটা কিন্তু অনেক ভালো, মানে আমি কার তুলনামূলক ভালো ভালো বলছি, আর্টসের থেকে আমি ভোকেশনালটাকে ভালো চোখে দেখি। কারণ তুমি যদি ইঞ্জিনিয়ার হতে চাও তাহলে কিন্তু তোমার জন্য আর্টসটা কিন্তু একদম টোটালি অপোজিট একটা লাইন। কিন্তু ভোকেশনালটা পড়লে কিন্তু তুমি ওইখানে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি ওই সাবজেক্টগুলো তুমি চয়েস করতে পারবে, কম্পিউটার এইসব সাবজেক্ট কিন্তু ভোকেশনালে আছে। তাই ভোকেশনাল থেকে কিন্তু ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগটা কিন্তু অনেক, এবং তুমি অনেক কিছু জানতে পারবে ভোকেশনালে ইঞ্জিনিয়ারিং পড়তে আসার আগে। তো ভোকেশনালটা ভালো, 2 বছরের ভোকেশনাল এইচএস পাস করার পর তুমি ডাইরেক্ট সেকেন্ড ইয়ারেও ভর্তি হতে পারো, এটা একটা বেনিফিট। এবার আসবো আর্টসের স্টুডেন্টদের জন্য। আর্টস তো বললাম যে এইচএস মানে 12-এ আর্টস পাস করার পরে তোমরা যদি পলিটেকনিক করতে আসো তাহলে কিন্তু তোমাদেরকে কিন্তু অনেক পরিশ্রম করে তারপরে কিন্তু পলিটেকনিকটা পাস করতে হবে। কারণ কি, তোমরা 2 বছর 11-12-এ 2 বছর কি পড়েছো, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এইসব পড়াশোনা করেছো, সায়েন্সের বিষয় কিন্তু তোমরা পড়াশোনা করনি। তাই পলিটেকনিকে ফার্স্ট সেমিস্টারে কিন্তু টোটালি সায়েন্স পড়ানো হয়, তাই তোমাদের কিন্তু অনেক কষ্ট হবে পড়াশোনা করতে। এবং কষ্ট নয়, তোমরা যদি আমাদের যে ব্যাচ আছে সেই ব্যাচে তোমরা যদি ভর্তি হও তাহলে তোমাদের কিন্তু ওই ব্যাচ থেকে ইজিলি পড়াশোনা করে আমরা তোমাদের ঠিকঠাক মতো গাইড করে পাশ করিয়ে দেওয়ার নাম্বারটা কিন্তু তুলে দিতে পারবো। তা আমাদের ব্যাচে ভর্তি হতে গেলে কী করতে হবে, আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেই টেলিগ্রাম গ্রুপে আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি লিঙ্কটা, ওই লিঙ্কে গিয়ে তোমরা জয়েন হয়ে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকো। আমরা যখন ব্যাচ লঞ্চ করব তখন ওই গ্রুপে আমরা লিঙ্ক প্রোভাইড করব, ব্যাচের লিঙ্ক। এটা বললাম। এবার আসবো সায়েন্স। যারা 11-12-এ সায়েন্স নিয়ে পড়বে, তার পাশ করবে, তারপরে ভাবছো যে আমি পলিটেকনিক করব, তাদের জন্য কিন্তু অনেকটা বোকামি হবে। অনেকটা বোকামি কেন বলছি, কারণ পলিটেকনিকটা কিন্তু মাধ্যমিক পাস কোয়ালিফিকেশন। তোমাদের কিন্তু এইচএসে সায়েন্স, পিওর সায়েন্স নিয়ে পাশ করার পর তোমরা যদি পলিটেকনিক করতে আসো, তোমাদের কিন্তু সেই মানে ভালো পড়াশোনা করার পরে আবার সেই ঘুরে ফিরে তোমাদের কিন্তু বিটেক করা দরকার। 11-12-এ তুমি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো, তারপর তুমি ডাইরেক্ট বিটেক করার মানে যোগ্য, তুমি বিটেক করার যোগ্য।
কিন্তু তুমি পলিটেকনিক করতে আসো। তো অনেকের সমস্যা থাকে, অনেক রকম সমস্যা থাকে, ফাইন্যান্সিয়ালি প্রবলেম থাকে বা প্ল্যানিং ঠিকঠাক মতো করা থাকে না, তাই আবার তারা চলে আসে পলিটেকনিক করতে। এরকম আমারও অনেক বন্ধু ছিল যারা পলিটেকনিক করতে এসছে আবার পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করার পরে। একটা বন্ধু ছিল, তো সে ম্যাথে অনার্স করছিল গ্র্যাজুয়েশন করার জন্য, সে ম্যাথ অনার্স ছেড়ে দিয়ে তারপর পলিটেকনিক করতে এসছে, সে এখন ভালো পজিশনে আছে। তারপরে তোমরা আছো যারা আইটিআই পাস করে, তাদের বলবো তোমরা বুদ্ধিমানের কাজ করেছো যারা 2 বছরের আইটিআই করেছো। 2 বছরের আইটিআই করার পরে তোমরা যদি পলিটেকনিক করতে আসো, তোমাদের জন্য কিন্তু খুব সুবিধাজনক, কারণ 2 বছর আইটিআই করলে তোমরা 2 বছরের পলিটেকনিক করবে, ঠিক আছে। আর জবের ক্ষেত্রে আইটিআই প্লাস পলিটেকনিক থাকলে কিন্তু তোমরা অনেক ভ্যাকান্সি এক্সট্রা পাবে, কারণ অনেক সরকারি চাকরির ক্ষেত্রে শুধুমাত্র আইটিআই ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করতে পারে, সেখানে তোমরা আই করতে পারবে। আবার ডিপ্লোমা চাইলে তোমরা সেখানে ডিপ্লোমাও করতে পারবে। তো তোমাদের জন্য কিন্তু ডবল বেনিফিট, ঠিক আছে। তো আইটিআই যারা করেছো তাদের জন্য ডবল বেনিফিট। আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, যদি তোমাদের কোনো ডাউট থাকে বা তোমরা যদি আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চাও, আমার সঙ্গে পার্সোনালি তোমরা গাইডেন্স পেতে চাও, তাহলে তোমাদের কি করতে হবে, আমার চ্যানেলের নামের পাশে একটা জয়েন বলে অপশন আছে, সেই জয়েন বাটনে ক্লিক করে 89 রুপিস পেমেন্ট করে তোমরা কিন্তু আমার সঙ্গে জয়েন করতে পারবে, আমার সঙ্গে ডাইরেক্ট ফোনে কথা বলতে পারবে। এবার কীভাবে ফোনে কথা বলবে, মেম্বারশিপ নেওয়ার পরে তুমি একটা কমেন্টে বলো যে দাদা আমি মেম্বারশিপ নিয়েছি, বা ডেসক্রিপশানে আমার কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিয়েছি, ওইখানে আমাকে মেসেজ করো যে দাদা আমি মেম্বারশিপ নিয়েছি, আমি তোমাদেরকে কিন্তু মেম্বারশিপ নেওয়ার পর আমি তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ওইখান থেকে আমার সঙ্গে তোমরা কথা বলতে পারবে ডাইরেক্ট ফোনে। এবার কথা বললে তোমরা কি বেনিফিট পাবে, দেখো ফর্ম ফিল আপ চলছে, তারপরে কাউন্সিলিং আসবে, চয়েস ফিলিং আসবে, অ্যাডমিশন হতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে ডকুমেন্টস তৈরি করতে পারবে, সবগুলো আমি ভিডিওতে বলবো। কিন্তু তোমরা যদি আমাকে পার্সোনালি ফোন করো, পার্সোনালি আমার সঙ্গে কথা বলো, তাহলে তোমরা কিন্তু আরও ভালো বুঝতে পারবে, একদম গাইডেন্স, ফুল গাইডেন্স যাকে বলে সেটা তোমরা পাবে। এবং চয়েস ফিলিং মানে কলেজ কীভাবে সাজাতে হয় সেটা হচ্ছে মেন গাইডেন্স, সেটা আমি নিজে তোমার মনের কথা শুনে আমি সেই হিসাবে আমি চয়েস ফিলিং একটা লিস্ট বানিয়ে, কলেজের লিস্ট বানিয়ে আমি তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, সেই হিসাবে তুমি চয়েস ফিলিং করে নেবে, তাহলে তোমার সরকারি কলেজে চান্স পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.